সম্মানিত সুধী, বিখ্যাত কবি সুকান্ত ভট্টাচার্যের অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা রানার আবৃত্তি করার চেষ্টা করব। এখানে একজন শ্রমজীবী মানুষের কথা তুলে ধরা হয়েছে। আমি চেষ্টা করছি আবৃত্তি করার জন্য। রানার ছুটেছে তাই ঝুমঝুম ঘণ্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার চলেছে রানার রাত্রির পথে পথে, চলে কোনো নিষেধ জানে না মানার, দিগন্ত থেকে দিগন্তে ছুটে রানার কাজ নিয়েছে সে নতুন খবর আনার। রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝায় জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, আরও জোরে আরও জোরে রানার দুর্বার দুর্জয়, তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় বন, আরও পথ আরও পথ বুঝি হয় লাল ও পূর্ব কোণ। অবাক রাতের তারারা আকাশ মিটমিট করে চায়, কেমন করে রানার সবেগে হরিণীর মতো যায়, কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবে পৌঁছে ভোরে। হাতে লন্ডন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মাবে রানার এখনো রাতের কালো। এমনি করে জীবনের বহু বছরকে পিছে ফেলে, পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে গামে, জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনা অভিমান অনুরাগে, গড়ে তার পিয়া একা শয্যা বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে, রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? গড়েতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো দোয়া, পিঠিতে টাকার বোঝা তবু এ টাকাকে যাবে না ছোঁয়া। রাত নির্জন পথে কত ভয়, তবু রানার ছুটে দস্যুর ভয়, তার চেয়েও ভয় কখন সূর্য উঠে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও সুখে। এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনো দিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এ দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার রানার কি হবে বুঝাবো এ, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, আলোর পর্শে কবে কেটে যাবে দুঃখের কাল। রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার, শপথের চিঠি নিয়ে চলো আজ, বীরতা পিছনে ফেলে পৌঁছে দাও এ নতুন খবর অগ্রগতির মেলে। দেখা।